জয় মা, আমার মা, তোমার মা, সবার মা, জয় মা। এখন আমি যাত্রা শুরু করলাম মুলেটেশ্বরী মাকে দর্শন করার জন্য। মুলেটেশ্বরী মা হলো আমার মায়ের ছোট বোন, মানে ছোট মা। এটা হলো বীরভূম থেকে আপনার 19 কিলোমিটার দূর, আর এটা ঝাড়খণ্ড বর্ডারের মধ্যে পড়ে, ঝাড়খণ্ডের মধ্যে পড়ে। আর আপনাদেরকে সব কিছু দেখাবো এই ভিডিওর মধ্যে, যে আপনার কত দূর, কি কি আছে, দর্শন কীরকম হয়েছে, সব কিছু সঙ্গে থাকবেন। আর এই আমি এখন পৌঁছাচ্ছি, দেখুন মায়ের মন্দিরের সামনে পৌঁছে গেলাম। এটা হলো মুলেটেশ্বরী মায়ের মন্দিরে, ছোট মায়ের মন্দিরে ঢোকার রাস্তা। এবার ভিতরে ঢুকে এগিয়ে যাচ্ছি মাকে দর্শন করার জন্য। তার আগে একটা দেখাবো আপনাদেরকে। দেখুন বজরংবলী বাবা এই জায়গায় আছেন, প্রভু বজরংবলী, তার সঙ্গে দেখুন ভৈরবও এই জায়গায়। আর এবার এগিয়ে যাচ্ছি ডালা নেওয়ার জন্য। এই ডালা, এই দোকান থেকেই আমি প্রত্যেকবার ডালা নেই। এই যে এই কাকিমা যে আছে দেখে আমাকে হাসলো, মানে অনেক দিনের সম্পর্ক, অনেক দিন ধরে যাই।
তাও ঠিক।
এবার ডালা নিয়ে এবার এগিয়ে যাচ্ছি পুজো দেওয়ার জন্য। আপনারা সঙ্গে থাকবেন, সবাই মিলে বলুন আমার মা, তোমার মা, সবার মা, জয় মা। মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক। আর এটা হলো মন্দিরে ঢোকার রাস্তা। এবার মন্দিরের ভিতর আমি ঢুকছি। এই দেখুন লেখা আছে মায়ের মন্দিরের নাম। এবার আমি নাগ মন্দিরের ভিতরে ঢুকলাম, এগিয়ে যাচ্ছি এবার। আর ওই সামনে দেখতে পাচ্ছেন মায়ের মন্দির, এই যে সামনে একদম মায়ের মন্দির। এবার এগিয়ে যাচ্ছি নাগ মন্দির থেকে, এখন এগিয়ে যাচ্ছি মায়ের মন্দিরের দিকে। আর সঙ্গে থাকুন আপনারা। দেখুন মন্দিরের চূড়াটা কত সুন্দর, মন্দিরটা ছোটোর মধ্যে খুব সুন্দর মন্দির বানিয়েছে। আর দেখুন ছোট মা, ছোট মাকে দেখেছেন? সবাই মিলে বলুন জয় ছোট মা, জয় জয় মুলেটেশ্বরী মায়ের জয়, জয় মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক। আর এখন আসলাম, আর আমি এই ঠাকুরমশাইকে দিয়ে সবসময় পুজো দেই। ঠাকুরমশাই খুব ভালো, আপনার পুজো খুব সুন্দর করে দেয়। প্রত্যেক বছর যখন আমি আসি মাকে দর্শন করতে, পুজো দিতে, কোনো অসুবিধা হয়নি, কেননা মানুষটা খুব ভালো মানুষ আর খুব ভালো করে পুজো দেয়। আর মা, এই ছোটো মা খুব জাগ্রত। আপনারা যদি কোনো মনস্কামনা থাকে মায়ের কাছে, আপনারা এক মনে ডাকলে আপনারা সেটা মা কাউকে খালি হাতে ছাড়ে না, তাকে দিয়ে দেবে, এটুকু গ্যারান্টি আমি বলতে পারি। আর ছোটো মা হলো আমার মা তারার ছোট বোন, প্রচুর জাগ্রত, প্রচুর জাগ্রত। আপনারা একবার আসুন, এসে মাকে দর্শন করুন, দর্শন করলে আপনাদের খুব ভালো লাগবে। আর সবাই মিলে একবার বলুন আমার মা, তোমার মা, সবার মা, জয় মা। মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, জয় মা। আর এখন আমি মালা পরিয়ে দিলাম, এটা আমি তারাপীঠ থেকে এনেছি মালাগুলো মায়ের জন্য। এবার সেটাই আজকে পরালাম, এখন মালাগুলো জাস্ট পরালাম। এবার পুজো শুরু হলো, পুজো চলছে।
এখন পুজো চলছে, পুজো খুব ভালো করে দেই, কেননা ঠাকুরমশাই খুব ভালো, খুব ভালো করে আমাকে পুজো দেওয়ায় প্রত্যেকবার। আর এই টাইমে আমি যে টাইমটায় এসেছি তখন বাজে 3টে 10-15, আর এই টাইমে পুরোটাই ফাঁকা থাকে। আর আপনারা যদি আসেন মায়ের কাছে একটু লেট করে আসবেন, 2টো 2:30-এর দিকে, কেননা তো ওই টাইমটায় আসলে
নমো
ওম
আপনাদের ভিড়টা কম হবে, খুব
তদ্বিষ্ণু পরম
তদ্বিষ্ণু
ভালো করে মাকে দর্শন করতে পারবেন।
পদং সদা
পরমপদং সদা
আর মা খুব জাগ্রত,
পশ্যন্তি
বসন্তে
প্রচুর জাগ্রত।
সুরয়
সুরয়
আর মানে বিশ্বাস করবেন না,
দেবীব
দেবীব
এটা হলো
চক্ষুরাততং।
চক্ষুরাতং।
নমো বিষ্ণু
19 কিলোমিটার দূর
ওম বিষ্ণু
নমো বিষ্ণু
তারাপীঠ থেকে, কিন্তু আপনাদের আসলে
ওম বিষ্ণু
নমো বিষ্ণু
খুব ভালো লাগবে মাকে দর্শন করলে।
ওম বিষ্ণু।
আর মায়ের মুখটা দেখুন কত
নমো
ওম
মিষ্টি, অপূর্ব, মনে হচ্ছে যে
অপবিত্র পবিত্র
অপবিত্র
আমাদের দিকে তাকিয়ে আছে।
বা
পবিত্র বা
আপনারা দেখতে পাচ্ছেন চোখ দুটো দেখুন কত
সর্বাবস্থাং
সর্বাবস্থাং
সুন্দর, অপূর্ব, মনে
গতোপি বা
গতোপি বা
হচ্ছে আমাদের দিকে তাকিয়ে আছে।
যস্বরে
আর সবাই মিলে
যস্বরে
পুণ্ডরীকাক্ষং
আপনাদের মনস্কামনা
পুণ্ডরীকাক্ষং
সভাজ্য
মাকে জানান, সবাই মিলে বলুন
সভাজ্য
অভ্যন্তর
জয় মা, মা
অভ্যন্তরে
সূচি
জয়, ছোট
শুচি।
নম সূচি
মায়ের জয়, মা সবার মঙ্গল করুক,
ওম শুচি
নম সূচি
সবাইকে ভালো রাখুক,
ওম শুচি
নম সূচি।
সবার যেন ভালো হয়, সবাই যেন এই সারা ব্রহ্মাণ্ড যেন সবাই ভালো থাকে।
ওম শুচি।
আর দেখছেন আমি এখন পুজো হচ্ছে, অনেকক্ষণ ধরেই ঠাকুরমশাই পুজো করায়। আর এই পুজো চলছে, পুজো দিচ্ছি, খুব ভালো করে পুজো দিচ্ছি। আর এবার দেখুন অঞ্জলি দেওয়া শুরু হলো আমার, এবার মাকে
ওম
ওম
অঞ্জলি দিচ্ছি। আর মাকে আপনারা
সিংহস্থা
সিংহস্থ
সবাই দেখুন এক মনে, আর
শশীশেখরা
শশীশেখর
ডাকুন মাকে।
মরগতবেক্ষাং চতুর্ভুজায় শঙ্খ
আপনাদের যা মনস্কামনা এইটুকু বলবো যে আপনাদের পূরণ হবেই হবে,
শঙ্খ
চক্র
কেননা মা প্রচুর
চক্র
ধন
জাগ্রত আর খুব শান্ত মা।
ধন
সরানিশ্বর
আমার এই ছোট মা হলো খুব
শরণেশ্বর
বদতে
শান্ত।
বদতে
আর চোখ দুটো দেখুন,
ত্রিনেত্রং শ্রীবিতা
ত্রিনেত্রং শ্রীবিতা
দেখলেই চোখ দুটো দেখলেই মনে হবে যে আপনাকে ডাকছে, আয়
আমুক্তা
আমুক্তা
আয় আয়,
তদহর
তদহার
আমার কাছে আয়, আমার কাছে
কঙ্কন মানত
কঙ্কন মনত
এসে পুজো দে। আমি সবাইকে বলছি, যারা যারা এই ভিডিওটা দেখছেন
কাঞ্চি কর্ণ
কাঞ্চি কর্ণ
তারা যদি মা তারাকে পুজো দিতে যান
নপুরা দুর্গা
নুপুরা দুর্গা
যাবেন, আর একবার সেখান থেকে
দুর্গতি হারিণী
দুর্গতি যায়।
মুলেটেশ্বরী আসবেন। মুলেটেশ্বরী বেশি ভাড়া না আপনার ওই জায়গায়, মানে মুলেটেশ্বরী থেকে তারাপীঠ থেকে মুলেটেশ্বরী, মুলেটেশ্বরী থেকে তারাপীঠ যেতে
সমাযুক্তে কুঙ্কুমেন
সমাযুক্তে কুঙ্কুমেন
মাত্র আপনার 600 টাকা ভাড়াতে হবে।
বিলেপিতে।
কোনো অসুবিধা হবে না।
বিলেপিতে।
আমার আগের ভিডিওটার মধ্যেও আমি যে টোটো আমাকে নিয়ে এসেছে তার নাম্বার দিয়েছি, এই ভিডিওতেও আপনাদেরকে দেবো, আপনারা ওই জায়গায় দেখে নেবেন। নিয়ে পারলে একবার আপনারা আসুন, মাকে দর্শন করুন, কেননা বেশি দূর না তারাপীঠ থেকে। যদি আপনারা মাকে পুজো দিতে আসেন আর মায়ের ছোট বোনকে না পুজো দিলে হয় বলুন তো, সেটা কোনোদিনও সম্ভব?
জয় মা, আমার মা, তোমার মা, সবার মা, জয় মলাটেশ্বরী মায়ের জয়, জয় মা ছোট মায়ের জয়, জয় মা তারার জয়, জয় আমার বড় মায়ের জয়, জয় মেজো মায়ের জয়, জয় নটেশ্বরী মায়ের জয়। এখন আমি এসেছি আমার ছোট মায়ের কাছে, মানে আমার যে তারা মা আছে, তারা মায়ের হলো আপনার ছোট বোন ইনি। আর এই জায়গার মুলেটেশ্বরী মা যেটা আছে সেটা হলো ঝাড়খণ্ডের মধ্যে পড়ে। আর সব কিছু আমাদের যে পুরোহিত মশাই আছেন তিনি আজকে পুজো করেছেন, খুব ভালো করে আমরা দর্শন করলাম মাকে, আপনাদেরকেও দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন। আর আমাদের যে পুরোহিত মশাই আছে তার সঙ্গেও আমাদের মায়ের যে ছোট মা মুলেটেশ্বরী মায়ের আপনারা সব কিছু শুনতে পাবেন। এবার পুরোহিত মশাই বলবেন জয় মা।
দেখুন, এটা অ্যাকচুয়ালি বৌদ্ধ তান্ত্রিক দেবী, বৌদ্ধ ধর্ম যখন ছিল সেই আমল থেকে মায়ের মূর্তি, এবং এটা পুরো জঙ্গলে ভরা ছিল। রাজারা বীরভূমের কাটিগ্রাম থেকে রাজত্ব পায়। তারপরে উনি আসেন ডামডা বলে একটা জায়গা, সেখানে যুদ্ধে পরাজিত হয়ে ওনারা তখন পালিয়ে আসেন এই জঙ্গলমহলে। এই জঙ্গলমহলে আসার পর মা রাজাদের স্বপ্ন দেয় যে আমি এখানে আছি, আমার পুজোর ব্যবস্থা কর। তখন ওরা জঙ্গল কাটতে কাটতে দেখেন যে মায়ের মূর্তি আছে, মন্দির নেই, মন্দির ভেঙে গেছে। তখন ওনারা মন্দির তৈরি করে ওনাদের যে রাজগুরু উনি হচ্ছেন কাশীর সুমেরু মঠের দণ্ডীস্বামী, শঙ্করাচার্যের 10টা শিষ্যর মধ্যে একটা দণ্ডী। তা উনি রাজগুরুকে জিজ্ঞেস করেন গুরুকে যে আমরা কী মন্ত্রে খেয়ে দীক্ষিত পুজো করব। তখন উনি বলেন তোমাদের কুলদেবী হচ্ছে সিংহবাহিনী এবং সিংহবাহিনী ধ্যানী এর পুজো হবে। এরপর রাজারা চলে যান এখান থেকে তারাপীঠ। তারাপীঠে পুজো দেন। পুজো দিতে গিয়ে ওনাকে ওখানকার যারা অবধূত ছিলেন তারা কিন্তু ওনাকে বের করে দেয় যে আমার রানিমা আসছে, রানিমার পুজো হবে, তারপরে আপনার পুজো হবে। তা উনি বলেন যে আমি অর্ধসমাপ্ত পুজো সেরে কী করে যায়। তা ওরা মানেননি, তখন তুলে দেয় এবং উনি কাঁদতে কাঁদতে মন্দির থেকে বেরিয়ে আসেন। এসে ওনার তারাপীঠের যে নদী আছে, নদীর পশ্চিম পাড় পর্যন্ত মলুটি রাজার এরিয়া, ওই মলুটির যে রাজার এরিয়া, সেই এরিয়ার মধ্যে একটা বেদি তৈরি করে উনি ঘট স্থাপন করে পুজো আরম্ভ করেন এবং মা তারার পুজো নাটোর রানী ভবনে চলে। সেই অবস্থায় মা তারা কিন্তু অটোমেটিক উত্তর মুখ থেকে পশ্চিম মুখ হয়ে যান। তখন নাটোর রানী পুজো বন্ধ করে মলুটি রাজার কাছে আসেন এবং বলেন, আপনার মা, আপনি আগে পুজো দেন, তারপর আমি পুজো দেব। ইনি বলেন না, যেখান থেকে অপমান হয়েছে সেখানে আর আমি ঢুকবো না। তারপর উনি বলেন যে আমার প্রতি বছর এইখানে পুজো বলিদান ভোগ হবে। তখন উনি কথা দেন যে আজ থেকে মাকে ওই একদিনের জন্য বাইরে ব্রাহ্মখানায় বার করা হবে এবং পশ্চিম মুখে বসিয়ে দেওয়া হবে মলুটির দিকে মুখ করে, আর মলুটির ওপারে নদীর ওপারে পুজো আগে হবে, বলিদান হবে, তারপরে মন্দিরে পুজো আরম্ভ হবে।
এবং এইখানে আস্তে আস্তে রাজারা যখন বাড়তে লাগলো, রাজার 8টা ছেলে, 8টা ইয়ে হলো, ভাগ হলো, 6 তরফ, রাজার তরফ, মধ্যম তরফ, সিঁড়ির তরফ, এইভাবে। এবং রাজাদের ছেলেরা আস্তে আস্তে মন্দির তৈরি করতে লাগলেন। এই রাজার ছেলে 4টে করলো, ওটা আর একটা রাজার ছেলে 10টা করলো, এরকম করে 108 শিব মন্দির এখানে। এবং তারা 108 শিব মন্দির এবং 108 পুকুর করেছেন। আর রাজারা কিন্তু রাজবাড়ি এখানে করেননি। এইভাবে পূজারা যেভাবে থেকেছেন, খড়ের চাল, মাটির দেওয়াল, রাজারাও সেইভাবে থেকেছেন। শুধু এইখানে মন্দিরের গ্রামটাকে শুধু মন্দিরময় করে দিয়েছেন। এবং আমাদের এই হচ্ছে গ্রাম্য দেবী মা তারার বোন যাকে বলা হচ্ছে, ইনি রাজাদের যে কোনো বিয়ে অন্নপ্রাশন, পৈতে যাই হোক, আগে মাকে পুজো দেবেন, তারপরে ওনারা করবেন। এবং এখানে যে কালী পুজো হয়, 8টি কালী মন্দির আছে, 8টি কালী মন্দির রাজাদের পুজো হয়। কিন্তু পুজোর আগে ওনারা এসে এখানে মাকে পুজো দেন এবং বলেন যে মা, আমরা আমাদের মা কালীকে বেদিতে বসাচ্ছি। মায়ের কাছে পুজো পাঠ দিয়ে একটা তরফ চলে আসে এখানে বাইনা ফাইনা সমস্ত নিয়ে। তারপর মাঠের মধ্যে বাজি ফাটতে লাগে এবং তারপর ওনারা গিয়ে নিজে নিজে কালীকে বেদিতে বসিয়ে নিজে নিজে গোটা রাত্রি পুজো চলে এবং বিশাল মেলা হয় এবং 1,60,000 70,000 লোক হয় এখানে।
জয়
বিশাল ব্যাপার। আপনারা আসুন, দেখুন, মাকে দেখুন, আসুন, পুজো দেন মায়ের কাছে ভক্তিভরে, আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। Baban Chowdhury, 9647323067 phone number.
জয় মা।
মলুটি।
আর আপনারা যখনই আসবেন, এই ঠাকুর মশাই যিনি আছেন তার সঙ্গে আপনারা একবার হলেও কথা বলবেন। আমি কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে বললাম, আপনারা এসে একবার কথা বলবেন। খুবই ভালো মানুষ, ওনার মতো মানুষ হয় না। এত ভালো আমার পুজো হতো না যদি উনি না থাকতো। জয় মা, আমার মা, তোমার মা, সবার মা, জয় মা, জয় মা। আপনারা দেখলেন আজকে সব কিছু। আর এবার আপনাদেরকে দেখাচ্ছি এই জায়গায় বিরাজমান পুরো মন্দিরটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। দেখুন কত হাওয়া হচ্ছে, কেননা চৈত্র মাস, সেই জন্য এখন হাওয়া চলছে। আর এই জায়গাটা দেখছেন যেটা হলো মায়ের ভোগ, এখন পাবো কি না আমি জানি না। এটা হলো বসার জায়গা, বসার জায়গা। এই বসার জায়গায় হলো মায়ের ভোগ খাওয়ার জন্য সবাই থাকেন এই জায়গায়। আর এই দেখুন এই দেখুন, আমরা সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি, জানি না বাঁচায় কোনোদিনও হবে না। আর আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। এই দেখুন, যজ্ঞের জন্য হলো এই কাঠগুলো এই জায়গায় আছে। আর এটা হলো নিম গাছ, এটাও হলো একটা শক্তির জায়গা। এই জায়গা হলো একটা বিশাল বড় শক্তি। আর এই দেখুন, এই গাছটা হলো শাল গাছ না, এটা হলো শাল গাছ, আপনারা দেখতে পাচ্ছেন। সেগুন গাছ, সরি আমি ভুল বললাম, আমাকে ক্ষমা করে দেবেন। এটা হলো সেগুন গাছ। পুরো জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি ছোট মায়ের। না যদি আসেন এরকম জায়গা আপনারা বুঝতে পারবেন না। আর এই জায়গাটা হলো আপনার মায়ের কাঠামো, যেটা হলো বলি দেওয়ার জন্য। এই জায়গা থেকে আপনাদেরকে দেখাবো। দেখুন মায়ের মন্দির এই জায়গায়। আর তার জায়গায় হলো আমাদের গুরু বামদেব এই জায়গায় পুজো করেছিলেন। এই ছোট মায়ের কাছে অনেক দিন ছিলেন, আর মহাদেবকেও পুজো করেছে। আর এই দেখুন কত সুন্দর জায়গা। আপনারা যদি না আসেন বামদেব মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে লেখা আছে, কেননা হিন্দিতে এই জায়গায় এই জন্য লেখা আছে। এটা হলো ঝাড়খণ্ড।
দেখুন গুরু বামদেবের মন্দির। আর একবার প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। জয় মা।
এই দেখুন দেখতে পাচ্ছেন। আপনাদের যদি এই জায়গায় কোনো মনস্কামনা থাকে, আমার তো কোনো মনস্কামনা নেই মায়ের কাছে, তাহলে এই গাছের মধ্যে আপনারা মনস্কামনাও দিতে পারেন। বা আজকে যদি না থাকতো এই জায়গায় ভোগ পেতাম না। ছোটো মায়ের আশীর্বাদ, তার সঙ্গে আরেকজনেরও আশীর্বাদ আছে, সেটা হলো অনুপম দা। আজকে অনুপম দা নেই, কিন্তু আজকে যে ব্যবস্থা করেছে, ভোগের টাইম হলো 1টা পর্যন্ত, কিন্তু এখন বাজে, বিভু কটা বাজে এখন?
3:40।
3:40 বাজে, এখনও রেখে দিয়েছে। এই জন্য আমি বলবো মাকে শতকোটি প্রণাম। মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক। জয় মা, আমার মা, তোমার মা, সবার মা। আর এই দিদিরাও আমাদের সঙ্গে অপেক্ষা করছে আমাদের জন্য। এটাই হলো সব কিছু। মায়ের যদি আশীর্বাদ যদি না থাকতো এই জায়গা হতো না। আর আপনারা যদি আসেন অনুপম দার কাছে আসবেন। অনুপম দা হলো খুবই ভালো মানুষ। এর আগেও আমি 2 থেকে 3 বার এসেছি অনুপম দার কাছে। তার ব্যবহার থেকে শুরু করে সব কিছু খুবই ভালো। আপনাদের ভোগের কোনো সমস্যা হবে না। একবার অনুপম দাকে বলবেন, আর সবাই মিলে বলুন আমার মা, তোমার মা, সবার মা, জয় মা। মা সবার মঙ্গল করুক, ভালো রাখুক। আর আপনাদেরকে এবার দেখাচ্ছি যে মায়ের ভোগ। এই দেখুন, এটা হলো ভাত, তার সঙ্গে ডাল, চাটনি, বেগুন ভাজা, পাঁচমিশালি সবজি, আর পরমান্ন মানে হলো আমাদের পায়েস। সেই পায়েসটা আবার সবাই মিলে বলবেন জয় মা, আমার মা, তোমার মা, সবার মা। আর এই দিদিটা যদি না থাকতো আজকে আমরা পেতাম না। দিদি এদিকে দেখো, বলো জয় মা।
জয় মা।
তোমার নাম কি দিদি?
আমার নাম মালতী বাউরি।
জয় মা।